বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। চলে আসছি আমাদের হিট জমজম কালেকশন নিয়ে। তো এই হিট জমজমগুলোর হচ্ছে লাস্ট স্টক বলতে পারো। তো তোমরা হচ্ছে যারা আমাদের এই হিট জমজমগুলো এখনও পারচেস করো নাই, তাড়াতাড়ি করে করে নিবা, কারণ হিট জমজমগুলো কিন্তু আর অ্যাভেলেবেল পাবা না, প্রায় শেষের দিকে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে নিও। আর আমার লাইফটা ক্লিয়ার হলে আমাকে একটু কমেন্টস করে জানাই দিও যে পুরো লাইফটা একদম পারফেক্টলি ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা। ওকে, তো আমাদের হচ্ছে হিট জমজমের এই ড্রেসের স্টক আউট ছিল, এই ড্রেসটা আমরা আবার রিস্টক করেছি। তার সাথে এখানে আমাদের আরও কিছু ড্রেসেস রিস্টক হয়েছে, যেমন রংধনুটা আমাদের স্টকে আরও 20 পিসের মতো আসছে, আর এইটা হচ্ছে আরও 20 পিসের মতো লাস্ট বারের মতো স্টক হয়েছে। তো চলো শুরু করে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাই দিও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? আচ্ছা, এই ড্রেসটা আপু 11 জন আপু নিতে পারবা, ঠিক আছে? এটা 11 জন আপু অর্ডার করতে পারবা। এই ড্রেসটা স্টক আউট ছিল, ফুল ড্রেস। জি আপু, লাইভ ক্লিয়ার আছে, ঠিক আছে আপু। আজকে সারাদিন নেটওয়ার্ক অনেক সমস্যা করতেছে, রাইট now network problem, আমরা ডাটা দিয়ে কাজ করতেছি বাট ঠিকমতো তাও কাজ করতে পারতেছি না। এটা হচ্ছে ফুল ড্রেস, ওকে? আইতেছে চাইতেছে, এটা ফুল ড্রেস, এর জন্য মেসেজের অ্যান্সারগুলো করতেও খুব সমস্যা হচ্ছে, তো যারা SMS করতেছে একটু টাইম দিও। হ্যাঁ, এটা অনেক সুন্দর অ্যাশ ব্লু কালারের ভেতরে জামাটা, খুবই নাইস একটা জামা। তোমাদের যাদের ভালো লাগবে অর্ডার করে দিবা। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর, এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে। এটা হচ্ছে পুরো ড্রেস, প্রাইস থাকবে 850 টাকা। হ্যাঁ, অনলি প্রাইস 850 টাকা। এবং এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবা। যারা জমজম পছন্দ করো, আমাদের পেজের, বিশেষ করে আমাদের পেজের জমজমগুলো যারা অনেক পছন্দ করো, অবশ্যই এই লাইভ দেখে অর্ডার করে দিবা। আর আমি কিন্তু জমজম নিয়ে অনেক দিন পরে লাইভে আসছি, অনেক দিন পরে। স্লিভসের পোর্শন, ঠিক আছে? এখন কিন্তু জমজম আসাটা খুব কমে গেছে, একদম কমায় ফেলছি। এটা পুরো ব্যাক পার্ট, ওকে? তোমাদেরকে দেয়ার কতটুকু পারতেছি জানি না, বাট চেষ্টা করতেছি। সো এটা হচ্ছে অ্যাশ কালারের ভেতরে ব্লু কালার, প্রাইস থাকবে 850। অফার প্রাইসে যারা জমজম নিতে চাও আমাদের পেজ ভিজিট করে অর্ডার করে দিবা। ওকে আপু, তুমিও ভালো, তোমার ড্রেসও অনেক ভালো, thank you so much আপু, দোয়া করবা আর আমার ড্রেসগুলো ভালো রাখতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ড্রেস, ওকে? এটা হচ্ছে তোমার রেইনবো কালেকশন, রেইনবো আমাদের super duper hit rainbow collection. এটা পুরো ড্রেস লাইভ ক্লিয়ার হলে আমাকে বলবা, ঠিক আছে? এই হচ্ছে পুরো ওড়না, 5.5 হাত লম্বা থাকবে। রেইনবোটা কিন্তু আপু 20 পিস, একদম লাস্ট 20 পিস প্রোডাক্ট ঢুকছে। রেইনবো শেষ মানে শেষ, মানে রেইনবোর স্টকই আর খুঁজে পাবা না, এটার কোনো চিহ্নই আর স্টাইল জোনে পাবা না, আর রাখবো না। কারণ আলহামদুলিল্লাহ এত সেল করছি, এত সেল করছি, মানে সেল করতে করতে এটার তৃপ্তি একদম মিটে গেছে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। আলহামদুলিল্লাহ আমাদের যখনই রেনবো আসে তখনই 50 piece, 100 piece, 50 piece, 100 piece, 50 piece, 100 piece. তো মাঝখান দিয়ে এটা কয়েকদিন আমরা স্টক আউট রাখছিলাম, পরে দেখলাম যে আপুরা একদম পাগল বানায় ফেলতেছে। দেন আমরা এটা আবার অনেক কষ্ট করে 20 পিসের মতো অ্যারেঞ্জ করেছি। হাই হ্যালো নাজমা আপু, কেমন আছো? তো প্রাইস পড়বে 850 টাকা করে। জানি না
আমার নাম্বারটা ফোন দাও, নাম্বারটা ঢুকাও তোমার
নাম্বারটা নিতে পারিনি, ওটা নাম্বার নিতে গেলে আমার ডাটাটা অফ হয়ে যাবে।
ওয়াইফাই সমস্যা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? মানে একবার ফোন কাটলে দ্বিতীয়বার দেওয়া যায়, আবার 3 নাম্বার ফোন দেয়। দেখো এইটা হচ্ছে পেস্ট কালার, এটা আপু লাস্ট 20 পিসের মতো আসছে। এটা মানে আমাদের টপ কালেকশন বলতে পারো, এটা আমাদের মাশাআল্লাহ টপ কালেকশন। ওকে, সালোয়ারের কাপড়, পুরো ড্রেসটা অ্যান্ড ওড়না 5.5 হাত লম্বা থাকবে। যার ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা হচ্ছে আমাদের top collection, top super top collection বলতে পারো। প্রচুর রানিং একটা প্রোডাক্ট, প্রচুর হিউজ রেসপন্স এই ড্রেসটার। এটা পুরো ড্রেসটা 48 লম্বা থাকবে। এটা তো সুপার ডুপার হিট একটা ড্রেস, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে দিবা। স্লিভসের পোর্শন, ওকে, অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, 48 লম্বা থাকবে, 100 পর্যন্ত বডি থাকবে। যার ভালো লাগবে দ্রুত অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে cash on home delivery. Price পড়বে মাত্র হচ্ছে 850 টাকা করে। আবার বলতেছি, তোমরা যারা জমজম পারচেস করতে চাও জমজম নিয়ে নিবা, ঠিক আছে? জমজম নিয়ে নিবা, ওকে। যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে দিও, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিও। প্রাইস থাকবে 850 করে। এটা হচ্ছে blue colour, sea blue, okay, এটা কিন্তু সি ব্লু কালার। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আর জমজম লাভার যারা আছো, এই যে যেমন এই প্রোডাক্টটা আমাদের মাত্র 20 পিস প্রোডাক্ট আছে, এরপর শেষ। এটা আমাদের 3 স্টকে প্রায় 550 পিসের উপরে প্রোডাক্ট ঢুকছে, ঠিক আছে? 550 পিসের উপরে এই প্রোডাক্টটা ঢুকছে। তারপর কিন্তু এটা এক একটা স্টকে তোমার প্রায় হচ্ছে প্রায় 180 পিস, 200 সামথিং এরকম করে প্রোডাক্ট ঢুকছে। এখন সব শেষ হয়ে মাত্র 20 পিস প্রোডাক্ট এটার অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে তোমরা নিয়ে নিবা। এটা পুরো ব্যাক পার্টটা 48 লম্বা থাকবে, 100 পর্যন্ত বডি থাকবে। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই আমাদের পেজে একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা তো সুপার ডুপার হিট, 850। ওকে, জমজম আমাদের পেজ থেকে যেটাই পারচেস করবা 850 করে পড়বে। যার ভালো লাগবে দ্রুত নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। আর প্রত্যেকটা জমজম হচ্ছে সুপার হিট জমজম। ওকে, এটা হচ্ছে সাদাটা, আর সাদাটা হচ্ছে ট্রান্সপারেন্ট। সাদাটা প্রোডাক্ট পাবা হচ্ছে প্রায় 60 জন আপুর মতো সাদাটা নিতে পারবা। ওকে, আমাদের এইটা আর এটার আগে যে ড্রেসটা দেখালাম এই দুইটা আমাদের অনেক জোস কালেকশন এবং আমাদের প্রতিদিন মনে হয় প্রতিদিনের পার্সেলে এই ড্রেস দুইটা আমাদের যাই যায়, ঠিক আছে, ড্রেস দুইটা যাই যায়। তো এটার জন্য আমি এটা তোমাদের জন্য অনেক স্টক করে রেখেছি, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা ইনবক্স করে দিবে। এটা পুরো ড্রেস অ্যান্ড ওড়না 5.5 হাত লম্বা থাকবে। প্রাইস থাকবে 850। ইনসাইড ঢাকায় delivery charge 80, out of Dhaka charge 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে, ঠিক আছে। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। প্রাইস থাকবে 850। ওকে, লাইভ ক্লিয়ার হলে আমাকে একটু কমেন্ট করে জানাই দিও। এইটা সাদা এবং পার্পল কালারের মধ্যে, স্লিভসের পোর্শন। ওকে, লেন্থ 48 এবং বডি 100। এইটা হচ্ছে পুরো ব্যাক পেট। সাদা কিন্তু ট্রান্সপারেন্ট কালার, আবারও বলতেছি সাদা যারা পারচেস করবা সাদা কিন্তু ট্রান্সপারেন্ট কালার। এখন সাদা তোমরা যে কোনো ডিজাইনই নাও না কেন সাদা হচ্ছে ট্রান্সপারেন্ট, ঠিক আছে। যার পছন্দ হবে অর্ডার ডান করে ফেলো, নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। এটা হচ্ছে বেগুনি কালার। আচ্ছা, এই বেগুনি ড্রেসটা যারা নিতে চাও এটা ঝটপট করে নিয়ে নিবা। এটা মাত্র 5 জন আপু অর্ডার করতে পারবা। 5 পিস শেষ হয়ে গেলে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে অর্ডারে ক্লোজ হয়ে যাবে। এই পার্পেল ল্যাভেন্ডার বেগুনি এটা, ঠিক আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার বেগুনি কালার। এটা যে আপু অর্ডার করতে চাও তাড়াতাড়ি করে অর্ডার করে দিবা, কারণ এটার প্রোডাক্ট আছে অনলি 5 পিস, তারপরে স্টক আউট। ওকে, এটা ফুল ওড়না। আমরা সারা বাংলাদেশে তোমাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারি দিব। প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা ডেলিভারি ম্যান থাকাকালীন চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন গ্রহণযোগ্য হবে না। এটা ফুল ওড়না 850 টাকা। ওকে, তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা তোমার হচ্ছে ল্যাভেন্ডার বেগুনি colour, super hit collection, price 850। স্লিভসের portion, page visit করবা, আরও অনেক কালেকশন আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। যেটা ভালো লাগবে দেখে দেখে রিপিট দেখে অর্ডার করে দিও। আচ্ছা দেরি হয়ে গেল, কি কি দেখা লাগো আপু? এই যে দেখো এগুলো সব দেখাইছি, তোমরা তো কম বেশি সবাই দেখছোই। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের লাস্ট ট্রিপ একদম, সো এগুলো আর আসবে না, ঠিক আছে? তোমাদের যাদের ভালো লাগবে এখান থেকে যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবা। ড্রেস সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমরা যারা নতুন সবাই একটা করে পেজে লাইক ফলো দিয়ে দিও। জামার লম্বা 48 ইঞ্চি, বডি থাকবে 100 পর্যন্ত। এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা যে কি জোস। ওকে, আমরা হোম ডেলিভারি দিব, সবগুলো প্রোডাক্ট চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন হবে না। এটা ফুল ড্রেস অ্যান্ড ওড়নাটা 850। ওকে, তোমরা যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা হচ্ছে paste colour, okay, length 48, body 100। ড্রেসের নিচে আলাদা করে হাতা দেওয়া আছে, হাতার মধ্যে আলাদা আলাদা কাপড় দেওয়া আছে, প্যান্টে 2.5 গজ কাপড় আছে, আর ওড়না 5.5 হাত লম্বা থাকবে। আচ্ছা অনেক কিছু দেখায় ফেলছো, নতুন নতুন কালেকশন কবে আনবা? নতুন কালেকশন তো প্রতিনিয়তই দুই একটা দুই একটা করে থাকতেছে। যেমন কালকে মনে করো একটা নতুন কালেকশন আসছে, তোমার হচ্ছে ওটা লাইভ করছি, ওটার মাশাআল্লাহ অনেক ভালো রেসপন্স। আমাদের 50 পিস ড্রেস ওইটা আসছে স্যাম্পল, এরপরে সব শেষ হয়ে গেছে, আবার প্রি অর্ডার দেওয়া হয়েছে, কালকে স্টক হবে, তারপরে হচ্ছে আমরা ডেলিভারি করব। তো এরকম নতুন আসতেছে যাইতেছে। আর নতুনের থেকেও আপু এগুলোর বেশি ডিমান্ড থাকে, এগুলোর অনেক বেশি ডিমান্ড থাকে। এগুলোর তো কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়, ভালো জিনিস দাম দিয়ে নিলেও শান্তি লাগে। তো আমাদেরগুলো কিন্তু কোনো বি গ্রেড বলো বা সি গ্রেড বলো, এই টাইপের কোনো ড্রেস এগুলো না, এগুলো অরিজিনাল এ গ্রেডের তোমার জমজম, খুব ভালো। ওকে, আর এটা ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে ওড়নাটা ফ্লোরাল করা, এটা অনেক সুন্দর। সবগুলো জামা সরাসরি অনেক সুন্দর, যাদের যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবে। এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা, 48 লম্বা, 100 বডি। জমজম পারচেস করতে চাইলে লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80 টাকা, out of Dhaka delivery costing 150 টাকা। স্লিভসের পোর্শনটা যারা নতুন আপুরা আছো লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে সি ব্লু কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো যারা জমজম পারচেস করতে চাও নিয়ে নিও, কেমন? স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো।
আচ্ছা, তারপরে পিঙ্কটা দেখো, পিঙ্ক ড্রেসটা 5 পিস ড্রেস আছে। পিঙ্কটা যাদের পছন্দ অর্ডার করে দিবা। এটা মাত্র 5 পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই যে পিঙ্ক কালারটা ফুল ড্রেস, ওকে। প্রাইস থাকবে 850। এই পিঙ্কটা অনেক নাইস, এটা 5 জন আপু অর্ডার করতে পারবা। অ্যান্ড আপু আরেকটা কথা বলতেছি, যারা জমজম নিতে চাও প্লিজ জমজম ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবা, কারণ জমজম কিন্তু আমরা আর রিস্টক করব না, ঠিক আছে? জমজমের লাস্ট স্টক এইগুলো, ওকে? এইগুলো একেবারে লাস্ট স্টক। যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে দিও। এটা পুরো ওড়না 48 ইঞ্চি লম্বা, 100 পর্যন্ত বডি থাকবে। এটা খুব কালারফুল একটা ওড়না, ওড়নাটা অনেক বেশি নাইস, ওকে? ওড়নাটা অনেক বেশি নাইস। এই হচ্ছে ফুল ড্রেস। সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। এটা পুরো স্লিভসের পোর্শন। যারা নতুন সবাই একটা লাইক অ্যান্ড ফলো আমাদের পেজে দিয়ে দিবা। আর এটা হচ্ছে পুরো ব্যাক সাইড, ওকে? প্রাইস হচ্ছে 850। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। যার যেই ড্রেসটা ভালো লাগবে দ্রুত অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও, কেমন? এটা হচ্ছে পিঙ্ক কালার। তারপর চলে যাচ্ছি সি ব্লু কালার। এটা দেখো 850। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে, এটা সুপার হিট ড্রেস, এটারও স্টিচ আনস্টিচ সব আছে। এখানের ম্যাক্সিমাম ড্রেসের স্টিচও আছে, আনস্টিচও আছে, ওকে? পেজ ভিজিট করবা, ভিজিট করে যেটা যেটা ভালো লাগবে দেখে দেখে নিয়ে নিবা। এটা পুরো ওড়না, তোমরা যারা যেটা পারচেস করতে চাও দ্রুত নিয়ে নিও, ওকে? আচ্ছা, লিলেনের ওয়ান পিস আনো না কেন? না আপু, এখন আর one piece two piece sell করি না আপু। ওয়ান পিসে প্রচণ্ড পরিমাণে রিজেক্ট বের হয়, এর জন্য আনি না। আমাদের বাসায় অল্প কিছু আছে, ওগুলো আমি সেলে দিয়ে দিব। আর এই ওয়ান পিস টু পিস এগুলোতে অনেক ডিফেক্ট বের হয় দেখে লাস্ট যে আমরা একটু দাম দিয়ে যে টু পিসগুলো আনছি সেগুলো কোনো রিজেক্ট বের হয় না, ওটা সেল করে আমরা অনেক মজা পাইছি। বাট আমাদের আগে যে 550 করে যে টু পিসগুলো ছিল ওগুলা প্রচণ্ড পরিমাণে রিজেক্ট বের হইতো, that's why ওগুলো আনা অফ করে দিছি। তো এই হচ্ছে আমাদের অল কালেকশন। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা। তোমরা যারা নতুন আপুরা আছো অবশ্যই আমাদের পেজ একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এই হচ্ছে অল কালেকশন। ভালো থাকো, নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে।